নাম্বার তুলো না, এটি ওই থানার আটকানি ওই বৈশাখী মেলা দেওয়া ছিল।
তো বন্ধুরা আপনারা দেখছেন সাপাহার চাঁদ মোহাম্মদ মহিলা ডিগ্রি কলেজের পক্ষ হইতে পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বাংলা সনকে বরণ করার জন্য এখানে দাঁড়িয়ে আছেন আমাদের কলেজের শিক্ষক মণ্ডলী, সেই সঙ্গে আমাদের দাঁড়িয়ে আছে আমাদের সাপাহারের কলেজের ছাত্রীগণ। তো বর্ষবরণ অনুষ্ঠান চোদ্দোশো বত্রিশ বাংলা সনকে বরণ করছে সবাই সমানভাবে। বন্ধুরা আপনারা তার সার্বিক চিত্র দেখতে পাচ্ছেন আমাদের সাপা সাপাহার উপজেলা চত্বর থেকে বন্ধুরা। তো তার সার্বিক চিত্র দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা আপনারা দেখছেন এসো হে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বাংলা সনকে বরণ করছে সাপাহার সরকারি গভর্নমেন্ট গার্লস স্কুল। তো সেই গার্লস স্কুলের ছাত্রীবৃন্দ এখানে দাঁড়িয়ে আছেন বৈশাখ আয়োজন এবং সেই সঙ্গে স্কুলের সকল শিক্ষক কর্মকর্তা কর্মচারীগণ দাঁড়িয়ে আছে। বন্ধুরা আপনারা তার সার্বিক চিত্র দেখতে পাচ্ছেন। তো সত্যি সাপাহারে এরকম একটা বর্ণাঢ্য আয়োজন বহুদিন পর দেখলাম আজকে। কেন যে বিগত সনগুলোতে আপনার রমজান মাস ছিল, করোনা ছিল, তো সেই ক্ষেত্রে এবার একটু আমরা ফাঁকা পাইছি, সেই বিধায় আপনার অনেকটা সুন্দরভাবে মানুষ অনেকটাই উৎসাহ আর উদ্দীপনার মধ্যে চোদ্দোশো বত্রিশ বাংলা সন উদযাপন করছে বন্ধুরা। এই বাবারা একটু সুন্দর করে। তো বন্ধুরা শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলা সাপাহার থানা উপজেলা চত্বর থেকে। বন্ধুরা আপনারা দেখছেন পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বাংলা সন। তো বন্ধুরা সেই বাংলা সনকে বরণ করে নেওয়ার জন্য আমাদের সাপাহারের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ তারা এসে বর্ণাঢ্য আয়োজন করেছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে সমবেত হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বন্ধুরা। তো তার সার্বিক চিত্র আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা সাপাহার উপজেলা চত্বর থেকে। বন্ধুরা দেখুন তার চিত্র বন্ধুরা, সঙ্গে আছে আমি আপনাদের এইচবি ব্লগ মিডিয়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন তার সার্বিক চিত্র। সেই বাংলার ঐতিহ্যবাহী গরুর গাড়ি, আহ, বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান থেকে ছেলেমেয়েরা সমবেত হয়েছে। আহ, মহিলা কলেজ, আলালাল স্কুল, পাইলট স্কুল, রাঙ্গাপাড়া স্কুল, তো সবাই আসছে বন্ধুরা এই অনুষ্ঠানে আপনার পয়লা বৈশাখ বর্ষবরণ পালন করার জন্য প্রত্যেক।
আচ্ছা থেমে গেছে তো, আচ্ছা যাবে না, সার যাবে না, সাদা হাঁটো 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 হাঁটো।
আস্তে আস্তে যাবে, ওয়ালটন মোড় দিয়ে ঘুরবে, ওয়ালটন মোড় দিয়ে ওই দিক দিয়ে ঘুরবে, কিন্তু তার আগে না, ওয়ালটন মোড় দিয়ে আস্তে আস্তে, একবার আস্তে আস্তে। তো বন্ধুরা আপনারা দেখছেন বাংলার ঐতিহ্যবাহী গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, হ্যাঁ সেই সঙ্গে ভ্যান, যে বাদ্যযন্ত্র সবকিছু নিয়ে আপনার তারা একত্রিত হয়েছে বন্ধুরা। একটু স্লো যান, স্লো যান না, স্লো যান, তো ফাস্টলি যায় না, একটু আস্তে যান, আস্তে যান।